আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস ভুনা রেসিপি। তো প্রথমেই আমরা তেলটাকে একটু গরম করে নিব। তেলটা গরম করে নিয়ে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা সবগুলো একসাথে আমরা পেস্ট করে নিয়েছি। সেটা একটু গরম করে নিব, ভেজে নিব তেলে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তেলে এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমরা একটু পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। এ পর্যায়ে পানি অ্যাড করে দিয়েছি এবং পানি দেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম তেল উঠে আসা পর্যন্ত আমরা এটাকে কষিয়ে নেব ভালোভাবে। আসলে যে কোনো রান্না আমার কাছে মনে হয় ভালো করে মশলাটাকে কষিয়ে নিলে এটার টেস্টটা অনেক অসাধারণ হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো যার জন্য আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমরা হাঁসের মাংসটা দিয়ে দিব। হাঁসের মাংসটা আমরা অনেকেই চামড়া সহ খেতে পছন্দ করেন, কিন্তু আমরা চামড়া সহ আসলে খাই না, কারণ দেখতে একটু অন্যরকম লাগে আমাদের কাছে। যার জন্য চামড়াটাকে আমরা পুরোপুরি আলাদা করে নিয়ে জাস্ট মাংসটা এখানে ব্যবহার করছি। তো এবার মাংসটাকেও আমরা খুব ভালো করে কষিয়ে নিব। কিছুটা পানি উঠবে এখান থেকে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে আমরা আবার কিছুটা পানি অ্যাড করে দিব মাংসটাকে সেদ্ধ করার জন্য। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু বলক চলে এসছে এবং মাংসগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, যেখানে এলাচ, দারচিনি, লবঙ্গ রয়েছে। সব কিছু একসাথে গুঁড়ো করে নেওয়া হয়েছিল এবং গুঁড়ো মশলাটা দিয়ে আবার ভালো করে নেড়ে কিছুক্ষণ আমরা রেখে দেব ঢেকে, যাতে ভালো করে আবার একটু মশলাটার সাথে মিশে যায় মাংসগুলো। তো অফ স্ক্রিনে আমরা কিন্তু সেই পানিটা শুকিয়ে আবার কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। তো এবার একটু জাল করে নিয়ে আমরা একদম ভুনা হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। যারা ঝোল রাখতে চান এই পর্যায়ে ঝোলও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। নামানোর আগে দু একটা তেজপাতা দিয়ে দিয়েছি।